নমস্কার বন্ধুরা, এসসিসি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণী ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনার সম্পূর্ণ অনুশীলনী প্রশ্ন উত্তর তোমাদের জন্য সলভ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। শুরু করছি আজকের ভিডিও, দেখতে থাকো। প্রথম প্রশ্ন বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ। প্রথম প্রশ্ন আছে, সর্বাধিক গ্রিনহাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস কোনটি? অপশানে আছে A carbon dioxide, B C F C অর্থাৎ chlorofluorocarbon, C C H four methane, D N two O nitrogen oxide. উত্তর অপশান এ কার্বন ডাই অক্সাইড। দুই, ফায়ার আইস বা আগুনের বরফ হলো কোনটি? উত্তর ডি মিথেন হাইড্রেট। তিন, কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? উত্তর অপশান বি এলপিজি। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এক, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। দুই, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে চাপ ও উষ্ণতার কিরূপ পরিবর্তন ঘটে? উত্তর ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে চাপ ও উষ্ণতা কমে যায়। তিন, ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। চার, পুনর্বিকিরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম লেখো। উত্তর সৌরশক্তি ও বায়ুশক্তি। উত্তর লিখবে পুনর্বিকিরণযোগ্য দুটি শক্তি উৎস হল সৌরশক্তি ও বায়ুশক্তি। পাঁচ, কোনটিকে জৈব মিথেন উৎপাদক নামে অভিহিত করা হয়? উত্তর বায়োগ্যাসকে জৈব মিথেন উৎপাদক নামে অভিহিত করা হয়। ছয়, এমন একটি শক্তির উদাহরণ দাও যা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই সূর্য থেকে আসে না। উত্তর ভূতাপ শক্তি। এরপরে বিভাগ খতে স্তম্ভ মেলানো। Greenhouse gas, greenhouse gas carbon dioxide, option D. দুই, ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ, দুইয়ের উত্তর হবে এনও নাইট্রোজেন অক্সাইড। তিন, জীবাশ্ম জ্বালানি, উত্তর প্রাকৃতিক গ্যাস, অপশান বি প্রাকৃতিক গ্যাস। চার, বায়োগ্যাসের প্রধান উপাদান, উত্তর এ সিএইচ ফোর বা মিথেন।
এরটা উত্তর হবে চার, বি এরটা হবে তিন, সি এরটা হবে দুই, ডি এরটা হবে এক। এরপর শূন্যস্থান পূরণ করো। এক, সৌরকোষের ড্যাশ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। উত্তর, সৌরকোষে সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। দুই, মিথেনের তাপন মূল্য পেট্রোল অপেক্ষা বেশি, কারণ মিথেনের তাপন মূল্য পঞ্চাশ হাজার এবং পেট্রোলের পঁয়তাল্লিশ হাজার। তাহলে এক্ষেত্রে আমরা বুঝতেই পারছি মিথেনের তাপন মূল্য কিন্তু পেট্রোল অপেক্ষা বেশি হবে। সত্য মিথ্যা, ট্রোপোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে, এটা মিথ্যে। আমরা জানি ট্রোপোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে না, কারণ স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে। দুই, সিএফসিগুলি নিষ্ক্রিয় ও অজাত পদার্থ, তাহলে এটা একদমই ঠিক, সিএফসিগুলি নিষ্ক্রিয় অজাদ্য পদার্থ। তিন, সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ব্যবহার করা হয়, সত্য। সিলিকন ব্যবহার করা হয় সৌরকোষে, তো এটা হবে সত্য। বিভাগ ক, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। তো এর আগে বলে রাখি যে আমি কিন্তু অনেক কম সময়ের মধ্যে তোমাদের পুরো অনুশীলনীর উত্তরগুলো কিন্তু করে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। বন্ধুদের মধ্যেও এই ভিডিওটা শেয়ার করবে এবং কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের মধ্যে আছে এক, জোয়ার ভাটা শক্তিকে কিভাবে কাজে লাগানো যায়, এটা আছে পেজ নাম্বার সাতে, দেখে নাও। পেজ নাম্বার সাতে এসে গেছি। এখান থেকে লিখবে এই শক্তি আরোহণের জন্য উপকূলবর্তী অঞ্চলে বাঁধ নির্মাণ করে জলাধার তৈরি করা হয়। তারপর জোয়ারের সময় উঁচু হয়ে ওঠা জলকে ওই জলাধারে রাখা হয়। তারপর ওই জলকে ছেড়ে দিয়ে টারবাইনে ঘুরিয়ে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখান থেকে এতদূর লিখবে উত্তরটা, বিভাগ গয়ের একের উত্তরটা, জোয়ার ভাটা শক্তিকে কিভাবে কাজে লাগানো যায় কিন্তু এতটাই লিখতে হবে। দুয়েরটা সিএফসি কি, এর ব্যবহার ও ক্ষতিকর প্রভাব লেখো। লিখবে সিএফসি এর পুরো কথা হলো ক্লোরোফ্লুরোকার্বন। তারপর পেজ নাম্বার চারে চলে যাবে, এখানে সিএফসির ব্যবহার এবং ক্ষতিকারক প্রভাবগুলো আছে, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সিএফসির যে উৎস এটাই কিন্তু এর ব্যবহার। রেফ্রিজারেটর ও বাতানুকূল যন্ত্রে হিমায়ক রূপে, এখানে আরও আছে অ্যারোসল স্প্রেতে, এগুলো কিন্তু তোমাদের ইচ্ছে মতো যেগুলো পছন্দ হবে সেগুলো তোমরা লিখে নেবে। এটা হচ্ছে সিএফসি এর ব্যবহার। এবং এখানে আছে দেখো সিএফসি এর ক্ষতিকর যে প্রভাব, এখানে যে পয়েন্টগুলো আছে ওয়ান টু থ্রি ফোর, তো যেগুলো পছন্দ হবে সেখানে কিন্তু লিখে নেবে। এটা পেজ নাম্বার চারে আছে।
নেক্সট কোশ্চেন তিন, গ্লোবাল ওয়ার্মিং হ্রাসের দুটি উপায় লেখো। এই যে গ্লোবাল ওয়ার্মিং হ্রাসের দুটি উপায় লেখো, পেজ নাম্বার পাঁচে পেয়ে যাবে উত্তরটা, দেখিয়ে দিচ্ছি দেখো। পেজ নাম্বার পাঁচে গ্রিন হাউস গ্যাস নির্গমনের হ্রাসে কার্যকরী পদক্ষেপ এ এক দুই তিন, তোমাদের এই পছন্দ মতো তিনটের মধ্যে যে কোনো একটা, যে কোনো তিনটের মধ্যে দুটো তোমরা লিখতে পারো। তো এই এক দুই তিন সবগুলো ইম্পর্টেন্ট, যেটা পছন্দ সেটা লিখতে পারো। ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে কিন্তু এই পরিবেশের জন্য ভাবনার জন্য কিন্তু ইম্পর্টেন্ট আরও অনেক কিছু কোয়েশ্চেন আসবে এবং পরীক্ষার জন্য কিন্তু সাজেশান তোমাদেরকে দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।